সকল বন্ধুকে স্বাগত জানিয়ে বনশ্রী রান্নাবাটি থেকে নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি। এটা হচ্ছে চেলা মাছ। চেলা মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এবার এই মাছগুলোতে আবার একটু সর্ষের তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প লবণ, এখানে লেবুর রস আছে, আর এতে জিরে, ধনে আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। এটা একসঙ্গে আমি ম্যারিনেট করে এখন কিছুক্ষণ রেখে দেবো, এই আধ ঘন্টা মতো। আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। এবার কড়াই সর্ষের তেল দিয়ে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে এই যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা, এবার আমি কড়াই দিয়ে দেবো। তেলে আমি কিছুটা হলুদ দিয়েছি, তারপরে একটু জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো সাজিয়ে দেবো। আর এই মাছ যেখানে নরম, খুব বেশিক্ষণ সময় লাগবে না, একটু এপিট ওপিট করে আমি বাকি দিয়ে রাখা যে মশলাটা জল দিয়ে ঢেলে দেবো কিছুক্ষণের জন্য। আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবার মাছটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আর গ্যাসটা একটু কম করে দিতে হবে। মাছটা ঠিক দেখতে এরকম হবে। আর গ্রেভিটা যে যেরকম রাখবেন। আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়েছি, আর একটু নুন আর মিষ্টি দিয়েছি। মিষ্টিটা যে যার মতে দেবেন, না খেলে দেবেন না। আর গ্রেভিটাও যেরকম রাখবেন। দেখুন কত সুন্দর হয়েছে, গা থেকে তেলও ছেড়ে এসেছে। কিন্তু এটা একটু প্রথমে দমে জোরে 10 মিনিট করে নেওয়ার পর তারপরে ধিমি আছে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ করে নেবে। আমার রান্নাটা হয়ে গেছে। আর এই মাছ খুব নরম, খুব ধীরে ধীরে উল্টাতে দেখতেই পাচ্ছেন ছেড়ে ছেড়ে গেছে। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটা চেলা মাছের দম কারি। পুরো ভিডিওটা দেখো সকলে বন্ধুরা। Thank you.